একঘেয়ে আলু, পটল, ঝিঙে এগুলো খেতে আর ভালো লাগছে না, তাহলে এই রকমভাবে একবার এই সবজিটা অবশ্যই বানিয়ে খান, ভীষণই সুন্দর লাগবে খেতে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর আর বানানো খুব সহজ। যদি আজকের এই পদটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এই তরকারিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাঁঠি কচু। তো এখানে দশটা মতো গাঁঠি কচু আছে, আর কচুগুলোর সাইজ মোটামুটি একই রকম লম্বা। তো গাঁঠি কচুর প্রথমে ওপরে খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। গাঁঠি কচু কিন্তু ছাড়ানোর সময় হালকা হালকা একটু হাতও চুলকায়, আর এটার মধ্যে কিন্তু খুব মাটিও থাকে, সেই জন্য খুব ভালো করে কিন্তু ওপরটা ছাড়িয়েও নিতে হবে। তো খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেবো একদম। তো খুব বেশি মোটা কিন্তু রাখা যাবে না, কারণ এটার মধ্যে কিন্তু খুব বেশি জল পড়বে না, সেই জন্য খুব বেশি কিন্তু এটাকে মোটা রাখা যাবে না, একদম পাতলা পাতলা করে কিন্তু এটাকে কেটে নিতে হবে। তো দেখুন এটাকে কিন্তু আমি একটাকে মাঝখান দিয়ে কেটে কেটে কিন্তু আমি তিনটে করে নিলাম, আর একদম কিন্তু পাতলা করে কেটে নিলাম। আর যদি লম্বাতে খুব বড় হয় তাহলে কিন্তু মাঝখান দিয়ে একটুখানি কেটে নেবেন, নয়তো কিন্তু গলতে এটাকে খুব সময় লাগবে। তো সমস্ত কচুগুলোর খোসা আমি ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে নেব। তো সমস্ত কচুগুলোর খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেবো, কারণ এটার মধ্যে প্রচণ্ড মাটি, সেই জন্য খুব ভালো করে কচুগুলোকে কিন্তু এবারে ধুয়ে নিতে হবে। তো খুব ভালো করে কচুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কিছু মশলা। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকে কমের থেকেও কম জিরের গুঁড়ো, খুব অল্প একটুখানি। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ মতো চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে আমচুর পাউডার দেবেন, আর যদি সেটাও না থাকে তাহলে কিন্তু লেবুর রস এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। তো এই বেসনটা কিন্তু অবশ্যই দেবেন, আর চাট মশলা অথবা আমচুর পাউডার অথবা লেবুর রস কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। তো এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে এখানে কচুর সাথে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু এই মাখিয়ে নিয়েছি। এবারে না এটাকে পাঁচ মিনিট ধরে এইভাবে রেখে দেবো পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো তেল। খুব বেশি তেলের কিন্তু এখানে দরকারও নেই, আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে মশলা মাখানো যে গাঁঠি কচুগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে না একদম লো হিটে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যাতে এটা ভাজতে ভাজতেই গলে যায়। তো সেই জন্য এটাকে লো হিটে ভাজতে হবে অবশ্যই, মিডিয়াম বা হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কারণ এটাতে মশলা মাখানো আছে সেই জন্য। তো সেই জন্য এটাকে ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটাকে ভেজে ভেজে নিতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে একদম লো হিটে এরকম কিন্তু ভেজে ভেজে নেব। তো ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো সর্ষে। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা ধনে। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, যাতে এটা তিতো না হয় সেই জন্য। এবার এটাকে না একবার শুকনো এরকমভাবে ঘুরিয়ে নেব, যাতে একটুখানি পেস্টটা খুব ভালো হয় সেই জন্য, নয়তো না গুঁড়ো হতে চায় না, ভালো করে পেস্ট হতে চায় না সর্ষেটা, সেই জন্য। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো টমেটো কুচির জায়গায় আপনারা দইও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তো এবার এটা দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার এটাকে কিন্তু একটা ফাইন পেস্ট করে নিতে হবে এটা। তো দেখুন আমি এটা কিন্তু একটা ফাইন পেস্ট করে নিয়েছি একদম। তো ততক্ষণ চলুন আবার দেখা যাক কচুটা। তো কচুটা কিন্তু আমি একদম লো হিটে এটাকে ভাজছিলাম, আর মাঝে মধ্যে কিন্তু নেড়েও দিচ্ছিলাম। তো নাড়তে নাড়তে কিন্তু কচুটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে আর একদম কিন্তু সিদ্ধও হয়ে গেছে অনেকটা পরিমাণে। তো দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন সিদ্ধও কিন্তু হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এইরকমভাবে লো হিটে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো এটাকে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। তো দু মিনিট পর একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল এটার সাথে। তো খুব বেশি জল এটাতে দিতে হবে না, যদি আপনারা গ্রেভি পছন্দ করেন খুব বেশি তাহলে জল দেবেন। তো দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এটা কিন্তু optional Kashmiri red chilli powder, যার রং হওয়ার জন্য। তো এবারে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। তো খুব ভালো করে একটুখানি কষিয়ে নিলাম দু মিনিটের জন্য, কিন্তু খুব বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে দেওয়া আছে তাহলে তিতো তিতো হয়ে যাবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে জল। তো এখানে আমি অর্ধেক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার কচুর তরকারি বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন, ভীষণই ভালো লাগে খেতে এটা, আর বানানো কিন্তু খুবই সহজ এটা। তো খুব ভালো করে মশলাগুলো মিশিয়েও নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও এটা একদম লো হিটে পাঁচ মিনিট হতে দেব। তো লো হিটে পাঁচ মিনিট হতে দেওয়ার পর দেখুন গ্রেভিটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তো আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জল দেবেন। আর কচুগুলো কিন্তু একদম গলে গেছে। তো আমি এটাকে একটু শুকনো শুকনোই করেছি। তো এবার ওপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এটাকে আমি হিটটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি দু মিনিট ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি এটাকে সার্ভ করব। তো দেখুন আমি এটাকে সার্ভ করেছি। এটাকে কিন্তু আপনারা গরম গরম ভাতের সাথে খাবেন, ভীষণ ভালো লাগবে। রুটির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে এটা খেতে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন পদ্মার। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আর ধন্যবাদ সকলকে।